গত ১৫ বছরে আমরা আরও সংগঠিত হয়েছি। জামায়াতে ইসলামী জেলা আমির মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন এইসব কথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া সরাইল প্রতিনিধি দীপক কুমার দেবনাথের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। গত ১৫ বছরে আমরা আরও সংগঠিত হয়েছি। ফ্যাসিস্টের আমলে অনেক জুলুমের শিকার হয়েছি, কিন্তু আমাদের কার্যক্রম চলেছে, আমরা সুসংগঠিত হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এইসব কথা বলেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনারা সাংবাদিকরা হচ্ছেন জাতির বিবেক, আপনাদের লেখনীতে সত্য ঘটনা উঠে আসে। ফ্যাসিস্ট সরকারের আমলে ১৭ বছরে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা যেমন জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তেমনি জাতির বিবেক সাংবাদিকরাও হামলা, মামলা ও হয়রানির শিকার হয়েছে। বিগত সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন মন্ত্রী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আপনারা জানেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির ছিটেফোঁটাও ছিল না। এতে প্রমাণিত হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করলে দেশ পরিচালনায় ন্যায় নীতি প্রতিষ্ঠিত হবে। জামায়াতে ইসলামী সরকার গঠন করলে সাংবাদিকদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে ৩০০ আসনে একক প্রার্থী দেবে, আমরা সেভাবেই কাজ করছি। ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হিসেবে তিনি সরাইল উপজেলার সাংবাদিকদের সাথে মঙ্গলবার ৮ জুলাই রাত ৮টার দিকে উপজেলা জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয়ে মতবিনিময় সভা করেন। সরাইল উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ এনাম খাঁর সভাপতিত্বে ও সম্পাদক নুরুজ্জামান জাবেদের সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন সরাইল উপজেলা জামায়াতের সাবেক আমির মাওলানা কুতুবউদ্দিন, জেলা জামায়াতের অফিস সেক্রেটারি অ্যাডভোকেট মনিরুজ্জামান, জেলা জামায়াতের আইন ও মিডিয়া বিষয়ক সম্পাদক ও সংবাদকর্মী মোহাম্মদ রুকন উদ্দিন প্রমুখ। মতবিনিময় সভার শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করেন সরাইল সদর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি বরকত উল্লাহ মিন্টু। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।